এ মোর রানী তোমার কাছে হার মানিয়া শেষে আমার বিজয় কেতন লোটাই তোমার চরণ তলে এসে আমার সমর জয়ী অমর দরবারি দিনে দিনে ক্লান্তি আনে হয়ে উঠে ভারী এখন এভার আমার তোমায় দিয়ে হারে এই হার মানাহার পরাই তোমার কেসে আমায় দেখে কখন তুমি ফেললে চোখের জল আজ বিশ্বজয়ীর বিপুল দেউল তাইতে টলমল আজ ভিত্রহীরেই রক্তরথের চূড়ে বিজয়িনী নীলাম্বরীর আচল তোমার উড়ে যত তু নামার আজ তোমার মালাইপুরে আমি বিজয়ী আজ নয়ন জলে ভেসে